আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা এমন একটি শাসন ব্যবস্থা কায়েম করার জন্য কাজ করছি, যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে, সত্যিকার অর্থে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। শুধু মুখ ভর্তি বুলির আড়ালে নয়, সমাবেশের মাধ্যমে নয়, সত্যিকারেই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যেই দলটি কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই জামাত ইসলামীর উদ্যোগে আজকের এই উঠান বৈঠকে উপস্থিত হওয়ার যে আল্লাহ সুযোগ দান করেছেন, সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সেই রসুলের প্রতি দরুদ পড়ছি, যেই রসুলের আদর্শ বাস্তবায়ন ছাড়া আমরা ব্যক্তি জীবনে সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে পারবো না। আজকে আমাদের পারিবারিক জীবনে যে অশান্তি, সামাজিক জীবনে যে অশান্তি, তার একটি মাত্র কারণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করা, অনুকরণ না করা। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই রসুলের আদর্শ প্রতিষ্ঠিত করার মাধ্যমে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে চায়। সেই রসুলের প্রতি দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা এবং বোনেরা, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আপনারা জানেন বাংলাদেশের প্রায় 95 ভাগ মুসলমান। আমরা সবাই ধর্মভীরু। এখানে অমুসলিম যারা আছেন তারাও তাদের ধর্ম পালন করে, মুসলমান ভাই বোনেরা যারা আছে তারাও তাদের ধর্মের প্রতি অনুরাগী। আমরা যারা নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিরুদ্ধে কেউ কথা বলি না, বলেন ঠিক কিনা? আমরা অন্তত মনে করি যে না, নামাজ পড়ি না, এটা আমার দোষ, এটা আমার অপরাধ, কিন্তু নামাজ পড়া দরকার, বলেন ঠিক কিনা? কোন মুসলমান কি নামাজের বিরুদ্ধে কথা বলে? আমরা যারা রোজা করতে পারি না, রোজার বিরুদ্ধে কেউ কথা বলি না। আমাদের ধর্মীয় লেবাসের অংশ হিসেবে আমরা দাড়ি টুপি পরি, কিন্তু সবাই দাড়ি টুপি পরে না, পাঞ্জাবি পরে না, দাড়িও হয়তো সবার নাই, কিন্তু আমরা টুপি আর পাঞ্জাবির বিরুদ্ধে কেউ কথা বলি না, বলেন ঠিক কিনা? আমরা আমাদের ধর্মের প্রতি সম্মানবোধ বজায় রেখে এইটা করি, বলেন ঠিক কিনা?
আজান দিচ্ছে।